আসসালামু আলাইকুম বন্ধুরা, কর কমিশনারের কার্যালয় কর অঞ্চল 19-এ সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যে বিজ্ঞপ্তিতে গ্রেড 13 হতে গ্রেড 20 পর্যন্ত বিভিন্ন শূন্যপদে জনবল নিয়োগ করা হবে। বন্ধুরা, বিজ্ঞপ্তির বিস্তারিত বলবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, এই সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। ক্রমিক নং 1, পদের নাম কম্পিউটার অপারেটর, গ্রেড 13, পদের সংখ্যা 1টি। বন্ধুরা, আগে বলে রাখি, এই বিজ্ঞপ্তিটি শুধুমাত্র ঢাকা বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবে, অন্য বিভাগের প্রার্থীদের আবেদন করার কোনো প্রয়োজন নেই। এখানে কম্পিউটার অপারেটর পদের সংখ্যা 1টি, যোগ্যতা লাগবে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 2 নম্বরে রয়েছে প্রধান সহকারী, গ্রেড 13তম গ্রেড, পদের সংখ্যা 19টি, যোগ্যতা লাগবে স্নাতক পাশ হতে হবে বা সমতুল্য সিজিপিএ হতে হবে, কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে, কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স ও পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। 3 নম্বরে রয়েছে উচ্চমান সহকারী, গ্রেড 14তম গ্রেড, পদের সংখ্যা 20টি, যোগ্যতা লাগবে স্নাতক পাশ হতে হবে, কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বরে রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা 20টি, যোগ্যতা লাগবে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, computer word processing, email, fax পরিচালনা মেশিন ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও ষাটলিপি লিখনের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 45 শব্দ ও ইংরেজিতে 70 শব্দের এবং কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 25 ও ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। 5 নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা 22টি, গ্রেড 16তম গ্রেড, যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, computer word processing, email, fax machine চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ ও ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। বন্ধুরা, এই 1 থেকে 5 নং ক্রমিকের জন্য ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 6 নম্বরে রয়েছে অফিস সহায়ক, পদের সংখ্যা 22টি, বেতন 20তম গ্রেড, যোগ্যতা লাগবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ হতে হবে। শুধুমাত্র 6 নম্বর পদের জন্য রাজবাড়ী এবং শরীয়তপুর জেলা ব্যতীত ঢাকা বিভাগের অন্যান্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। শর্তাবলী: প্রার্থীর বয়স 30/4/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীদের বয়স সীমা 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে এবং বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাগণের পুত্রকন্যা ও শারীরিক প্রতিবন্ধীদের বয়সসীমা 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের বিপরীতে কর বিভাগে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য।
সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিতে নিয়োজিত প্রার্থীগণ যথাযথ কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আবেদন করবেন এবং মৌখিক পরীক্ষার সময় অনাপত্তিপত্র দাখিল করবেন। এক্ষেত্রে কোনো অগ্রিম কপি গ্রহণযোগ্য হবে না। প্রার্থী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্রকন্যা বা পুত্রকন্যার পুত্রকন্যা হলে আবেদনপত্রে তা স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। সরকারের সর্বশেষ নীতিমালা অনুযায়ী কোটা সংরক্ষণ করা হবে। সকল প্রার্থীকে অনলাইনে ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান করতে হবে। আবেদনপত্র পূরণ ও ফি জমাদান শুরু হবে 16 মে 2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকায় এবং আবেদন জমাদানের শেষ তারিখ 30 মে 2024 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা। আবেদনপত্রে অসত্য তথ্যাদি প্রদান করলে আবেদনপত্র বাতিল করা সহ প্রার্থীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আবেদনের সাথে কম্পিউটার অপারেটর, প্রধান সহকারী, উচ্চমান সহকারী, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে আবেদনকারী প্রার্থীদের ক্ষেত্রে 223 টাকা এবং অফিস সহায়ক পদের আবেদনকারী প্রার্থীদের ক্ষেত্রে 112 টাকা জমা করতে হবে। বিজ্ঞপ্তি কর অঞ্চল 19 ঢাকার ওয়েবসাইট taxeszone19dhaka.teletalk.com.bd .dhaka.gov.bd পাওয়া যাবে। প্রার্থীর যোগ্যতা যাচাই। প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্রের মূল কপি প্রদর্শনপূর্বক প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক দ্বারা সত্যায়িত সকল সনদের ছায়ালিপি দাখিল করতে হবে। এর মধ্যে রয়েছে প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, প্রার্থীর নাগরিকত্ব সনদ, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদ, মহিলা কোটা ব্যতীত অন্যান্য কোটা দাবির সমর্থনে প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ বা প্রমাণক, জাতীয় পরিচয়পত্র, অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি কপি এবং অ্যাডমিট কার্ড, মুক্তিযোদ্ধা কোটা থাকলে কোটার সমর্থনে যাবতীয় প্রত্যয়নপত্র, লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার তারিখ ও সময়সূচি পরবর্তীতে কর অঞ্চল 19 ঢাকার নোটিশ বোর্ডে ও ওয়েবসাইটে taxeszone19.dhaka.gov.bd মাধ্যমে জানানো হবে এবং প্রার্থীদের ব্যক্তিগত মুঠোফোনে SMS এর মাধ্যমে জানানো হবে। লিখিত, ব্যবহারিক, মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ ও বিলম্বে প্রাপ্ত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। নিয়োগের ক্ষেত্রে সরকার কর্তৃক জারিকৃত বিধিবিধান প্রযোজ্য হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী। আবেদন করতে ইচ্ছুক হলে tax19.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা: আবেদন শুরু হবে 16 মে 2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকায় এবং আবেদন শেষ হবে 30 মে 2024 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকায়। কেবলমাত্র উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন।
অনলাইনে আবেদনপত্রে পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে নিজে শতভাগ নিশ্চিত হয়ে নেবেন। এই অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। SMS প্রেরণের নিয়মাবলী: যথাযথভাবে আবেদনপত্র সাবমিট করা হলে ইউজার আইডি নম্বর সহ একটি অ্যাপ্লিক্যান্ট কপি পাবেন এবং উক্ত ইউজার আইডি নম্বরটি ব্যবহার করে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি SMS করে পরীক্ষার ফি বাবদ ক্রমিক নং 1, 2, 3, 4 ও 5-এর জন্য পরীক্ষার ফি বাবদ 200 টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 23 টাকা সমেত 223 টাকা এবং 6 নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 12 টাকা সমেত 112 টাকা অনধিক 48 ঘন্টার মধ্যে, অর্থাৎ এখানে 2 দিন সময় দিয়েছে, আগে দিত 72 ঘন্টা, এখানে 48 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলে পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পরবর্তীতে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। SMS এ প্রেরিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও স্থানের বা কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সংবলিত প্রবেশপত্র প্রার্থী ডাউনলোডপূর্বক রঙিন প্রিন্ট করে নেবেন। প্রার্থী এই প্রবেশপত্রটি লিখিত পরীক্ষা অংশগ্রহণের সময় এবং উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করবেন। ডিক্লারেশন: প্রার্থীকে অনলাইন আবেদনপত্রের ডিক্লারেশন অংশে এই মর্মে ঘোষণা দিতে হবে যে প্রার্থী কর্তৃক আবেদনপত্রে প্রদত্ত সকল তথ্য সঠিক এবং সত্য। প্রদত্ত তথ্য অসত্য বা মিথ্যা প্রমাণিত হলে অথবা কোনো অযোগ্যতা ধরা পড়লে বা কোনো প্রতারণা বা দুর্নীতি আশ্রয় গ্রহণ করলে কিংবা পরীক্ষা নকল বা অসৎভাবে অবলম্বন করলে পরীক্ষার পূর্বে বা পরে অথবা নিয়োগের পরে যে কোনো পর্যায়ে প্রার্থিতা বাতিল করা হবে এবং সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা যাবে। অনলাইনে আবেদন ও নিয়োগ পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। বন্ধুরা, শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট পরিমাণ সময় নিয়ে অনলাইনে আবেদন করাতে পরামর্শ দেওয়া যাচ্ছে। এছাড়াও যদি আমাদের মাধ্যমে চাকরি আবেদন করে নিতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করতে পারেন। এক্ষেত্রে আপনাদের ডকুমেন্টস যদি আমাদের কাছে সেন্ড করেন সেক্ষেত্রে আপনাদের আবেদন আমরা এখান থেকে করে দিব। ধন্যবাদ।